কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি তোমার।
দর্শক শ্রোতা, এতক্ষণ আলামিনের কণ্ঠে শুনলেন একটি গান। আপনি চাইলেও গায়ক হয়ে যেতে পারেন মোবাইলের একটি অ্যাপ দিয়ে। আজকে আমরা একটা অ্যাপ টেস্ট করব, এটা নাকি যে কারোর গলাটা সুন্দর বানায় দেয়। দেখতে পাচ্ছেন Voloco নামের এই অ্যাপটা প্লে স্টোর থেকে আপনারা নামায় নেবেন। নামায় নেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আমি আপনাদের সামনে এখন আমি টেস্ট করব যে আসলে এটাতে কেমন গান হয়। আপনি কন্টিনিউ উইথ গুগল দিয়ে যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কিন্তু সাইন ইন করে নেবেন। দর্শক শ্রোতা, আমরা যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতেছি, আপনাদের চোখের সামনে এখন প্রমাণ হয়ে যাবে। দেখি এইটা কেমন কাজ করে। ওকে, তো আমরা এখানে কন্টিনিউ লেখাতে চাপ দিলাম, কন্টিনিউ লেখাতে চাপ দিলাম, নো thanks. এখানে আমরা বলতেছে টাকা দিয়ে ব্যবহার করলে আরও ভালো, আমরা ফ্রিতে ব্যবহার করবো ভাই। বলতেছে যে আপনার আপনি যদি মানে ইয়ে দিয়ে ব্যবহার করেন, হেডফোন দিয়ে ব্যবহার করেন, তাহলে গানটা আরো ভালো শোনা যাবে। দরকার নাই ভাই। আরে বাবারে বাবা, আগে থেকে গান শুরু হয়ে গেছে। দর্শক শ্রোতা, তো দেখতে পাচ্ছেন আমরা এখানে হোমে যাব, এখানে প্লাস বাটনে ক্লিক করব এবং এখানে যে ভিডিও লেখা আছে ভিডিওতে ক্লিক করব এবং এখানে পারমিশন দিয়ে দিব। তো এখন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেল। এখন আমি গানটা গাবো, তো দেখি কেমন গানটা হয়। আপনাদের চোখের সামনে কিন্তু সবকিছু প্রমাণ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখা যাক, আমি ক্লিক করি, আমি কোন গানটা গাইবো। আচ্ছা, ওকে। পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্ম লেখা আমার নয় তো কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না, মন বোঝে না বোঝে না বোঝে না। ওকে, ডান। আমরা দেখি এটা কেমন শোনা যাচ্ছে এখন।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্ম লেখা আমার নয় তো কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না, মন বোঝে না বোঝে না বোঝে না। ওকে,
তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখছেন যে আমার কণ্ঠটা একটু বেটার হয়েছে অটো টিউন লাগায়। এখানে কিছু সেটিং আছে, সেটিংগুলো ঠিক করে নিলে আপনার কণ্ঠটা আরও বেটার শোনা যাবে। যেমন কিছু সেটিং সম্পর্কে আইডিয়া দিয়ে দেই, যেটা ফ্রিতে ব্যবহার করা সম্ভব। এই যে এখানে সেটিং অপশন আছে, সেটিং অপশন আছে, আপনি ওইটা প্লে করে জাস্ট আপনি দেখবেন যে এখানে কিছু স্কেল আছে, স্কেলগুলো পরিবর্তন করে বা মেজর মাইনর এগুলো চেঞ্জ করে দেখবেন যে কোনটা আপনার কণ্ঠের সাথে যায়, ঠিক আছে। এরপরে আপনি এখানে কিছু সেটিং আছে, যেমন আপনি স্টাইল, কিছু স্টাইল ফ্রিতে পেয়ে যাবেন। যেমন ন্যাচারাল টিউন যদি দেই আমি তাহলে কেমন শোনা যাবে।
আমরা কিছু পরিবর্তন করলাম কিন্তু এখন।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার নয় তো কাজ।
ভাই এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো ফ্রিতে আপনি দেখবেন যে আপনার কণ্ঠের সাথে কোনটা যায়, এগুলো ক্লিক করে করে আপনার এটা ইয়ে করতে হবে আর কি, গানটা বুঝতে হবে যে আপনার গানটা কোন সুরে বা কোন স্কেলে যায়, সেটা তো দেখাই দিলাম। তো এটা সেভ করবেন কেমনে, কন্টিনিউতে চাপ দিবেন, কন্টিনিউতে চাপ দিলেই এটা কিন্তু সেভ হয়ে যাবে এবং আস্তে আস্তে এটা কিন্তু গ্যালারিতেও নেওয়া সম্ভব। এই যে আমরা সেভ টু গ্যালারিতে চাপ দিলাম, এই যে আমরা এখানে এখান থেকে সেভ বাটনে চাপ দিলেই এটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে।
পড়ছে কেন বিনা।
ওকে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার শেষ ভাই, আল্লাহ হাফেজ।